অর্জুন উবাচ দৃষ্টেমং স্বজনং কৃষ্ণ ইয়ুৎসুং সমুপস্থিতম সীদন্তি মম গাত্রাণি মুখং চ পরিশুষ্যতি বেফতুশ্চ শরীরে মে রোমহর্ষশ্চ জায়তে গাণ্ডীবং স্রংসতে হস্তাত্তকচৈব পরিদহ্যতে। অর্থাৎ অর্জুন বললেন, হে প্রিয়বর কৃষ্ণ, আমার সমস্ত বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের এমনভাবে যুদ্ধাভিলাষী হয়ে আমার সামনে অবস্থান করতে দেখে আমার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ অবশ হয়ে যাচ্ছে এবং আমার মুখ শুষ্ক হয়ে উঠেছে, আমার সর্বশরীর কম্পিত ও রোমাঞ্চিত হচ্ছে, আমার হাত থেকে গান্ডীব খসে পড়ছে এবং ত্বক জ্বলে যাচ্ছে। প্রকৃত ভগবত ভক্তের মধ্যে সমস্ত সদ্গুণই বর্তমান থাকে, যা শুধুমাত্র দৈবী ভাবাপন্ন ব্যক্তিত্ব বা দেবতাদের মধ্যেই দেখা যায়। সেই কারণে যুদ্ধক্ষেত্রে অর্জুন তার সমস্ত আত্মীয় পরিজন ও বন্ধুদের দেখে তৎক্ষণাৎ করুণার্দ্র হয়ে পড়েছিলেন, যারা নিজেদের মধ্যেই যুদ্ধ করার সিদ্ধান্ত নিয়েছিল। অর্জুন যখন যুদ্ধের পরিণতির কথা ভাবছিলেন, তখন তার সারা শরীর কাঁপছিল, মুখ শুষ্ক হয়ে গিয়েছিল। তিনি তাদের যুদ্ধের মানসিকতা দেখে আশ্চর্য হয়েছিলেন। অর্জুনের মতো একজন দয়ালু ও ভগবত ভক্তকে এই সমস্ত কিছু বিচলিত করে তুলেছিল। অর্জুন যুদ্ধের কথা ভেবে এতটাই অস্থির হয়ে পড়েন যে তার হাত থেকে বিখ্যাত গান্ডীব ধনুক খসে পড়ছিল এবং যেহেতু তার হৃদয় দগ্ধ হচ্ছিল, তাই তার ত্বকও জ্বলে যাচ্ছিল। এই সমস্ত কিছুর মূল কারণ হল জীবন সম্বন্ধে জড়জাগতিক ধারণা। হরে কৃষ্ণ, রাধে রাধে।